আমার আব্বুর কাঠের ঘর, এটা আমি সবার মাঝে গর্ব করে বলতে পারি। আর শীতের দিনে কাঠের ঘরের মধ্যে এভাবে পুছে পুছে কেউ তেল দিয়েছিলেন? শীতের দিনে ঘরের কাঠের মধ্যে এভাবে তেল দিলে ঘর যেন একেবারে লোহার মতো কালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসায় ঘরের মধ্যে তেল দেওয়ার একটা হুরুস্তুম লেগে গেছে। মানে প্রতি বছরে আর কি আমাদের ঘরের কাঠের মধ্যে এরকম তেল দেওয়া হয়, এটা দিলে আর কি ঘরটা একবার চকচক চকচক করে। তো দেখেন আমাদের ঘরের সামনের বেড়ার মধ্যে তেল দিয়ে ফেলছে, তো এই পাশের বেড়াটা জাস্ট বাকি আছে, পিছনের দিকে আর কি আরেক কাকা দিতেছে। দেখেন তেল দেওয়ার আগে এই পাশের বেড়াটা কেমন সাদা, আর তেল দেওয়ার পর এই পাশের বেড়াটা কেমন কালা। তো আমার আবার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে, সকালবেলা প্রায় 10টা বাজে গেছে। তো আম্মু আবার গরম গরম ভাত রান্না করছে, এখনো কেউ খায় নাই, বাট আমি আম্মুর বলতেছি আম্মু আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমার পেট মোচড়াইতেছে, তাড়াতাড়ি ভাত দাও। তারপর আম্মু আমার ভাত দিল, ডিম ভাজা দিল, আর এই যে ভর্তা দিচ্ছে দুই পদের, আর আমি একটু লেবু নিছি, আর ঘরে ছিল কালিজিরা ভর্তা, ওগুলোও নিছি। আমি যখন ভাত খেতেছি আম্মু আমার রান্নাঘর থেকে বলতেছে তাড়াতাড়ি খাইয়া হ্যাঁ করে একটু কাম করে একটু ধরে টরে দে চঙ্গগুলো। আমি বললাম তুমি ডাল রান্না করছো? বলে হ, নিয়ে যা। তারপর নিয়ে আসলাম। গাইস দেখেন কি সুন্দর মুসুর ডাল রান্না করছে, কাঁচামরিচ দিয়ে টমেটো দিয়ে। তো আমি ভর্তা ডিম দিয়ে ভাত খাওয়ার পর একটু ডাল নিছিলাম, কারণ ডাল দিয়ে ভাত না খেলে আমার মনে হয় যে আমি ভাতই খাইনি, মানে ভাত খেয়ে আমার পোষায় না। সকালে খাওয়া দাওয়া শেষে আমি একটা শুকনো কাপড় নিয়ে করতেছি, তেলগুলা মোছতাছি। তো আঙ্কেল আমার বলতাছে এই করো কি, এই করো কি, তুমি তেল মোছতাছো কি লিগা? আমি কই আঙ্কেল দেখেন এখন এই যে আপনার তেল দিয়েছেন এটা তো চুলের মধ্যে লাইগা জায়গা, তারপর হাতের মধ্যে লাইগা জায়গা, জাস্ট অতটুকু জায়গায় আমি মুছে দিতেছি যতটুকু জায়গার মধ্যে একটু হাত টাত লাইগা জায়গা। তারপর আঙ্কেলে বলতাছে তুমি এই ফাও কাম বাদ দিয়ে এই পাশে আহো, এই পাশে আমাকে একটু হেল্প করো, এই তেলের গ্যালনটা একটু ধরো, আমি কাইসা দেন আমার কাছে, পারমু আমি, সমস্যা নাই। তো গাইস দেখেন আমাদের ঘরের পশ্চিম পাশে বেড়া তো তেল দিয়ে ফেলছে, জাস্ট দরজাটা বাকি। তো এখন আমি পেছন সাইডটা দেখবো যে এই পাশটার কি অবস্থা। এই পাশে আর কি আঙ্কেলের মাত্র শুরু করছে, তো এই পাশটাতে এখনো তেল দেওয়া বাকি আছে। তো চঙ্গাটা আমি এখন গিয়ে ধরি গা, মানে ধরা লাগে না। তারপর আম্মু আমার বললো যে চঙ্গাটা ধর, তো চঙ্গাটা ধরে কিছুক্ষণ ছিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখে আমাদের ঘরের লুকটা দেখেন, সামনে দরজাটা কত সুন্দর লাগতাছে। আমার জানা মতে ঘরের একটা সাইজ থাকে, ঠিক আছে? আমাদের Munshiganj এর যে ঘরগুলো আছে প্রতিটা ঘরের একটা সাইজ আছে, যেমন 17, 21, 23, 25। সো আমাদের ঘরটা হলো 25-এর, আর আমাদের মূলচর যে বাসা ওই বাসার ঘরটা হলো 23-এর। আমার এতটুকু মনে আছে আমরা যখন মূলচর থাকতাম তখন আমাদের সেম 25-এর ঘর ছিল, ওটা ছিল বিডি পাকা করা, এবং ওইখানে ওই ঘরটা ছিল রঙিন টিনের। আমাদের এই বাসায় রঙিন টিনের ঘর উঠানোর কথা ছিল, বাট যে আঙ্কেলের কাছ থেকে টিন কিনে আনছে ওনার কাছে আর কি টাকা অগ্রিম দিয়ে ফেলছে, বায়না দিয়ে ফেলছে, এই জন্য আর কি উনি আর রঙিন টিন আইনা দিতে পারে নাই কোনো একটা সমস্যার কারণে। এই জন্য আর কি রঙিন টিনের ঘর উঠানো হয়নি আর এই বাসায়। আর আমার আম্মুর কাছে পাকা ভিটার ঘর ভালো লাগে না, কারণ পাকা ভিটা নাকি ঘামায়া যায়, তারপর চল্লা উঠা যায়, মানে এরকম বহুত সমস্যা হয়, এই জন্য আর কি ভালো লাগে না আম্মুর কাছে, আমার কাছে ভালো লাগে না, শীতের দিন একটু সমস্যা হয়। এই জন্য আর কি কাঠের পাটাতনের ঘরেই ভালো। আর আমাদের Munshiganj এর অধিকাংশ জায়গায় এই কাঠের পাটাতনের ঘরেই বেশিরভাগ দেখা যায়। তো আমি শিকগুলো ভালোভাবে মুছে দিতেছি, কারণ এগুলোর মধ্যে আর কি তেল লাগলে শিকগুলো নষ্ট হয়ে যাবে। তো আমাদের ঘরের বাইরের সাইডে তেল দেওয়া শেষ, এখন আর কি ঘরের ভিতরে তেল দিব। তো আরেকটা ব্লগ হয়তো আপনাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। আবার আমাদের মূলচরের বাসায় যে ঘর আছে ওই ঘরে আর কি কালকে তেল দেওয়া হবে, তো ওইটা নিয়েও একটা ব্লগ করবো। তো আপনাদের যাদের যাদের কাছে আমার ভিডিওগুলো খুব ভালো লাগে আপনারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, এবং সামনে আমি ট্রাই করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী ভিডিও বানানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।